Pranab news official চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটা আপডেট দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকেই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেন, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আপডেটটি হলো বত্রিশ হাজার প্রাইমারিতে যে অর্ডার হয়েছে সেই অর্ডারটা আপনারা জানেন এবং আমি ভিডিও করে জানিয়েও দিয়েছি। ওই যে অর্ডার হয়েছে মূলত দুর্নীতিকে পাশে রেখে মানবিক দিক থেকে অর্ডার হয়েছে, সেই জন্য বত্রিশ হাজারের চাকরি বেঁচে গেছে। অর্থাৎ যারা চাকরি করছিলেন তারা প্রত্যেকেই তাদের চাকরিটা আপাতত ফিরে পেয়েছেন। তো পরবর্তীতে তাদের চাকরি থাকবে কি থাকবে না, যদি সুপ্রিম কোর্টে মামলা হয় তার উপর নির্ভর করছে। আপাতত এখন এই মুহূর্তে তারা চাকরিতে বহাল থাকছে। এখানে বিচারপতির মানবিক দিকটা প্রকাশ পেয়েছে। তো আপাতত যতদিন না সুপ্রিম কোর্ট থেকে এর বিরুদ্ধে অর্থাৎ এই অর্ডারের এগেনস্টে অন্য কোনো অর্ডার না আসে, আপাতত এই অর্ডারটাই বলবৎ থাকবে। তাহলে একটা কথা স্পষ্ট যে এই অর্ডার, যে মানবিক অর্ডার বিচারপতি দিয়েছেন, আপাতত এখন বা এই অর্ডারে কে ধরে আপাতত যতদিন না এর এগেনস্টে কোনো অর্ডার আসছে, তো ততদিন যে সমস্ত অর্ডার আসবে বা আসতে চলেছে, আপাতত এই অর্ডারকে হাতিয়ার করে যে সমস্ত আইনজীবী থাকবেন তারা সেটাকে প্রয়োগ করবেন। অর্থাৎ যারা বঞ্চিত আছেন, বঞ্চিতের পক্ষ থেকে যে সমস্ত আইনজীবী আছেন তারা তো এই অর্ডারটাকে তুলে ধরবেন বিভিন্ন বেঞ্চে। এবং যে বিচারপতি অর্ডার দিয়েছে মাননীয় তপব্রত চক্রবর্তীর বেঞ্চ, তো ওনার বেঞ্চে যে সমস্ত মামলা আপাতত চলবে বা চলছে, তো বঞ্চিতদের পক্ষ থেকে যারা পিটিশনার আছেন অবশ্যই ওনারা তুলে ধরবেন এই মানবিক দিকটা। তাহলে একটা কথা বলি, আপার প্রাইমারিতে যারা বঞ্চিত ছিল তো তাদের দিকটা বিচারপতি চেষ্টা করলে কি মানবিক হতে পারতেন না? যারা যে সমস্ত ক্যান্ডিডেটরা আর এগারো বছর ধরে মামলাটা করেছেন, যারা বঞ্চিত হয়ে আছেন, যাদের চাকরি চুরি হয়ে গেছে, তো তাদের পক্ষে বিচারপতি চেষ্টা করলে কি একটু মানবিক হতে পারতেন না? এটা আমার প্রশ্ন, ব্যক্তিগত প্রশ্ন। আপনারাও কমেন্টে জানাবেন আপনাদের যদি কিছু জানানোর থাকে। তো আপাতত আর মাননীয় যে বিচারপতি, সিঙ্গেল বেঞ্চে যে বিচারপতি ছিলেন মৌসুমী ম্যাডাম, ওনার বেঞ্চে upperprimary পূর্বে মেরিট লিস্টটা খারিজ হয়েছিল। তো সেই সময় কি একটু মানবিক হওয়া যেত না? সেখানে কিন্তু সমস্ত দিককে প্রাধান্য না দিয়ে শুধু দুর্নীতিটাকে ধরেই কিন্তু এই অর্ডারটা সিঙ্গেল বেঞ্চে দেওয়া হয়েছিল upperprimary ক্ষেত্রে। এখানে কিন্তু প্রাইমারিতে কী দেখলাম, দুর্নীতিকে পাশে রেখে মানবিক দিকটা দেখা হলো।
তাহলে বিভিন্ন বেঞ্চে কি বিভিন্ন রকম অর্ডার? কোথাও আইনের দিক দেখা হচ্ছে, কোথাও মানবিক দিক দেখা হচ্ছে, জানি না। আমাদের আইন সম্বন্ধে অভিজ্ঞতা খুবই কম, আমরা বলতে পারবো না। কোর্ট যেটা অর্ডার দিয়েছে সেটা আমাদেরকে মেনে নিতে হবে, আমরা মেনে নিতে বাধ্য, কারণ আমরা সংবিধানের বিরুদ্ধে যে কিছু করতে পারি না। তাই আপাতত এই বিচারপতির বেঞ্চে, ডিভিশন বেঞ্চে বিচারপতির বেঞ্চে যে অর্ডার চলছে, সরি যে মামলা চলছে, আগামীকাল একটি মামলা আছে, সেটা হচ্ছে upperprimary কন্টেম্পট মামলা মামলা অ্যান্ড রিভিউ মামলা। আশা করছি বঞ্চিত পক্ষ থেকে যে বিচারপতি আছেন, খুব বড় স্বনামধন্য বিচারপতি মাননীয় বিকাশবাবু, আশা করছি উনিও ওনার যে পিটিশনার, যারা বঞ্চিত ডিভিশন বেঞ্চে পিটিশনার ছিলেন, যারা এগারো বছর ধরে বঞ্চিত, দুর্নীতির কারণে চাকরিটা তাদের হয়নি, আজও তারা লড়াই করছে। শহীদ মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে আজ প্রায় চার বছর হতে তিন বছর পেরিয়ে চার বছর চলছে, তারা অবস্থানরত আছে, ধর্ণা মঞ্চ ধর্ণা মঞ্চ চলছে। আশা করছি তাদের দিকটাও উনি তুলে ধরবেন এই কোর্টের সামনে, যে এনাদের দিকটাও দেখা হোক। এনাদেরও তো পরিবার আছে। প্রাইমারিতে বত্রিশ হাজারের যদি পরিবার থাকে ন বছর ধরে তার চাকরি করার পর তাদের নাকি পরিবার ক্ষতিগ্রস্ত হবে। এটা যদি বিচারপতির মানবিক দিক হয় বা মানবিক রূপ হয়, আশা করছি যারা এগারো বছর ধরে বঞ্চিত আর চাকরিটা পায়নি দুর্নীতির কারণে, তাদের দিকটা আশা করছি মানবিক বিচারপতি বিষয়টা দেখবেন। তো এই বিশ্বাস ভরসা আছে। আর এই যে অর্ডার হয়েছে প্রাইমারিতে, এই অর্ডারকে হাতিয়ার করে আশা করছি বঞ্চিতরা সফল হতে পারবে। আর সরকারও এই বিষয়ে আশা করছি সরকারও মানবিক হবে, কারণ এগারো বছর ধরে সবাই বঞ্চিত। বঞ্চিত যারা upperprimary পিটিশনার ছিলেন বা বঞ্চিত যারা ক্যান্ডিডেট আছেন, ওনাদের দিকটাও যেন বিচারপতি একটু দেখেন। যারা আইনজীবী আছেন তারাও যেন কোর্টের সামনে বিষয়টা তুলে ধরেন, উপস্থাপন করেন এবং প্রত্যেকেই যেন সুরাহাটা পান, চাকরিটা পান। কারণ প্রত্যেকেরই জীবন আজ তলানিতে ঠেকে গেছে। প্রত্যেকেই শিক্ষিত, যোগ্য, কিন্তু বেকার হয়ে বসে আছে। প্রত্যেকে এম এ বিএড পাস, তার থেকে বেশি ডিগ্রি নিয়ে বসে আছে শহীদ মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে। তিন বছরের উপর তাদের ধর্ণামঞ্চ চলছে, কোর্টেও তাদের কেস আছে, তারা লড়াই করছে, সমস্ত জায়গায় তারা লড়াই করছে, বিভিন্ন দপ্তর ডেপুটেশন দিচ্ছে, কিন্তু কোনো জায়গা থেকে এখনও পর্যন্ত সুরাহা মেলেনি। তাই যারা আইনজীবী আছেন আপনারা বিষয়টি একটু দেখবেন, মাননীয় কোর্ট, মাননীয় বিচারপতি আপনারা বিষয়টি একটু দেখবেন, যাতে প্রত্যেকেই সুরাহা পাক, প্রত্যেকেই চাকরিটা পাক। কারুর সাথে কারুর কোনো দ্বন্দ্ব নাই, দিনের শেষে সবাই বেকার, তাই সবাই প্রত্যেকের যাতে চাকরিটা হয়। আপনার মানবিক রূপটা আপনি upperprimary ক্ষেত্রে একটু ফুটিয়ে তুলুন, প্রত্যেকেই চাকরি পাক পাক ওয়েটিংরাও চাকরি পাক, যারা পিটিশনার বঞ্চিত ক্যান্ডিডেট ছিলেন আপার প্রাইমারিতে তারাও চাকরি পাক, বঞ্চিত যারা ক্যান্ডিডেট আছে প্রত্যেকেই চাকরি পাক। এই বিষয়টা একটু দেখবেন। ধন্যবাদ।